আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। আপনার সন্তান হয়তো বা আপনার কাছে অতি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং আদর হওয়ার প্রায় স্বাভাবিক, কিন্তু আপনার সন্তান কি করছেন হয়তো আপনি জানছেন না, তাই আপনি মোবাইল দিচ্ছেন, সে কিন্তু বিভিন্ন খারাপ দিকে চলে যাচ্ছে এই মোবাইলের কারণে। হ্যাঁ, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটি কিনা এই মোবাইলের সাথে সম্পর্কিত। আপনার সন্তান হয়তো বা জানেন না, বাংলাদেশের অনেক ছেলে মেয়ে অনলাইন ইনকাম করার জন্য বা হাত খরচের জন্য সে কী কী গেম খেলতেছে। বিশেষ করে একটা গেমসের নাম বলবো, বা এরকম অনেক গেমস আছে, ওয়ান এক্স বেট। বেট মানে কি বলুন তো দেখি? বেট মানে বাজি। আর বাজির অপর নাম কি? বাজির অপর নাম হচ্ছে জুয়া। আপনার সন্তান জুয়া খেলতেছে, হ্যাঁ, আপনি হয়তো বা জানুন না। আপনার সন্তানকে আপনি টাকা দিচ্ছেন এক হাজার, দুই হাজার, সেটা যত হাজার টাকাই হোক, সে টাকা সে সেখানে ইনভেস্ট করতেছে। ইনভেস্ট করার পর যেমন ধরুন আমি এক হাজার টাকা ইনভেস্ট করলাম এই গেমসের মধ্যে, সেখান থেকে হয়তো আমি পাঁচ হাজার টাকা, বিশ হাজার টাকা, এক লাখ টাকা পর্যন্ত পাবো, সেই আশায় কিন্তু আমি সেখানে কিন্তু ডিপোজিট করতেছি। আবার কি সেখান থেকে আমি টাকা পাবো এই উদ্দেশ্যে, এই আশায়। কিন্তু সবসময় কি সেটা পাই? আর পাক বা না পাক সেটা কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে জুয়া ভালো জিনিস না খারাপ জিনিস? নিঃসন্দেহে খারাপ জিনিস, এটা কোনো ভালো জিনিস না, ভালো কথাও না। তো জুয়া যখন আপনার সন্তান খেলতেছে, এই কথা যখন আপনি শুনবেন তখন কি আপনার মনে ভালো লাগবে? একটা লোক হয়তো বা আমরা শুধু এটা জানি যে তাস খেলে তাস খেলে সেখানে যদি টাকা ডিপোজিট করে বা সেখানে যদি টাকা লাগায় সেটা হয়তো বা জুয়া। কিন্তু এর বাইরেও যে কিছু জুয়া হতে পারে সেটা হয়তো বা এখনকার মানুষ অনেকেই জানে না, অনেকেই জানে না, সবাই জানে না এমন না, অনেকেই জানে না। কিন্তু এটা তো জানা উচিত, জানা উচিত, কারণ আপনি অভিভাবক, আপনি মা বাবা, আপনার জানা উচিত। আপনি হয়তো মনে করেন যে আমার সন্তান একদম তুতে তুলসী পাতা, কিছুই করে না, একদম আমার সন্তান খুবই ভালো, একদম স্বর্ণের গোল্ডেন চেইন। আসলে তো তা না। আপনি আপনার সন্তান বেশি করে খোঁজ দিন, আপনার সন্তান সিগারেট খাচ্ছে, মেয়ের দিকে আসক্ত, গার্লফ্রেন্ড আছে, নানান ধরনের খারাপ কাজে সে কিন্তু জড়াচ্ছে, ভালো করে খোঁজ নিতে হবে। তো এই ওয়ান এক্স বেট বা বিভিন্ন ধরনের জুয়া খেলা একটা সন্তানকে কতটুকু খারাপ দিকে নিতে পারে। আচ্ছা, আমি একটা কথা বলি, আমাদের পাশের গ্রামেই একটা ছেলে ফ্রি ফায়ার না পাবজি গেমসে সেখানে নাকি টাকা লাগিয়েছিল, পরে টাকা নাকি পরিশোধ করতে পারেনি, পরে বিষ খেয়ে নাকি ফাঁসি নিয়ে মারা গেছে, এই যে কিছুদিন বা কিছু মাস আগে। তো দেখুন, এইটি যদি বাবা মা যদি খুব ভালো করে কেয়ার না করে তাহলে কিন্তু এরকমই হবে, ঘরে ঘরে হবে, এটাই তো স্বাভাবিক। আপনি আপনার সন্তানকে আদর করুন, আদর করে মোবাইল দিন। এই মোবাইল দিয়ে সে কী করতেছে সেটা তো আর আপনি জানেন না, কিন্তু জানার কথা ছিল কার? এটা কিন্তু আপনার জানার কথা ছিল, অন্য মানুষ তার জানবে না, আপনার জানার কথা ছিল এবং আপনি জানবেন।
তো যাই হোক, একটা কথা বলি, আমাদের পাড়ারই, এটা অনলাইনের মাধ্যমে না, অনলাইনের মাধ্যমে মোবাইলের মাধ্যমেই আইপিএল খেলায় আর কি। দু হাজার আঠেরো সালে, দু হাজার সতেরো আঠেরো সালে আমাদের পাড়ায় এত বেশি জুয়ায় আসক্ত ছিল ছেলেমেয়েরা, আমাদের সমবয়সী বা দু তিন বছর পাঁচ বছরের বড় ভাইরা এত বেশি জুয়ায় আসক্ত হয়েছিল, সেটা কি বলবো, মানে সে গাছে শুবে, ঠিক আছে, গাছের আম আছে উপরে, আম শুবে, তারপরেও বাজি ধরেছে। কত টাকা বাজি বল, তোকে আমি এত টাকা দেবো, তুই যদি এই গাছের পাতা ছুঁইতে পারস তোকে একশো টাকা দেবো। এই যে একশো টাকা দেবো, এটা কি জুয়া না? নিঃসন্দেহে জুয়া। তোকে দিব, তুই যদি না ছুঁতে পারিস তাহলে তুই আমাকে দিবি। তাহলে এইটা কি? এইটাও কিন্তু জুয়া। আমরা কিন্তু অনেক সময় দুষ্টুমি করে বলি, তুই যদি এই কাজটা করতে পারস তাহলে তোর একশো টাকা দেবো, নইলে তুই আমাকে দিবি। তো এটা কি? এটা বাজি। বাজি মানে কি? বাজি মানে কি বেটা? বাজি মানে হচ্ছে জুয়া, বুঝতে হবে। তো দেখুন কি পরিমাণ মানুষ ইয়া হলে বলে যে গাছের পাতা ছোঁয়া থেকে শুরু করে সে যে আমের চোষা সে ফালাবে, ঠিক আছে, আমের খোসাটা যে সে ফালাবে, কে কত দ্রুত আম খেতে পারে, কে দ্রুত খোসাটা ফালাতে পারে, কে মানে আইট মাইট নানান জিনিস হাবি জাবি সব কিছু নিয়ে তার কি টাকা জুড়তে হবে যে এত টাকা এত টাকা। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা, জুয়ার অবস্থা। তাহলে বুঝুন কতটা এক্সট্রিম লেভেলে এই জুয়াটা যেতে পারে। আমাদের পাড়ায় গেছে, একদম একদম চোখের সামনে দেখেছি একদম। তো কিছু মাস পর শুনলাম সে তার মাকে, এক একটা ছেলে, নাম বলতেছি না, আমাদের বাড়ির কাছেই বাড়ি, একটা ছেলে তার মাকে খুবই বলতেছে যে ব্যাংক থেকে আমাকে লোন করে টাকা দাও বিশ হাজার টাকা। মা বলতেছে কেন তোকে টাকা দেবো? স্বাভাবিকভাবে মা তো জিজ্ঞাসা করবে, কারণ মা তো জানে না সে কেন টাকা চাচ্ছে। তো পরবর্তীতে যখন জানলো তখন শুনে সে জুয়ায় নাকি বিশ হাজার টাকা এরকমভাবে সুদ করে সুদ করে অন্যজনের কাছ থেকে সুদ করে এনে তারপরে নাকি এরকমভাবে বাজি ধরেছে, এক কথায় জুয়া গেলেছে। তো পরবর্তীতে যাই হোক তার ভাই অনেক তাকে মারছিল, পরে বুঝাইছিল, পরে সে বুঝতে পারছে, সে এমনি বুঝতে পারছিল। যাই হোক এখন আমাদের পাড়ায় সেরকমভাবে জুয়া আমি দেখতে পাই না বা নাই। তো বুঝুন কতটা এক্সট্রিম লেভেলে মানুষ জুয়া খেললে এরকম পর্যায়ে যেতে পারে। জুয়া বাজি এগুলো কোনো ভালো কথা না, ভালো শব্দ না, এগুলো আমাদের সমাজ থেকে উচ্ছেদ করতে হবে। এই ধরনের আইপিএল, বিপিএল, বিভিন্ন ধরনের online games, one X bet বা বিভিন্ন ধরনের গেমস, এগুলো থেকে কিন্তু কি করতেছে, বাজি ধরতেছে। সাবধান হন। এইখান থেকে পরবর্তীতে দেখবেন অনেকে লস খাচ্ছে, কিন্তু সবাই তো লাভবান হচ্ছে তা কিন্তু না। হয়তোবা প্রথম প্রথম সে ধরবে, সে এক হাজার টাকা থেকে, সাধারণত এগুলো কারা খেলে? স্টুডেন্টরা। স্টুডেন্টরা কেন খেলে? কারণ কি তাদের কি পকেটের বা হাত খরচ কিছু টাকা হবে সেজন্যে। কিন্তু তার এই হাত খরচ হওয়ার জন্যে সে যখন ধরছে প্রথম প্রথমে তো সে কিছু টাকা পাচ্ছে, পাঁচ সাত হাজার দশ হাজার টাকা পাচ্ছে। পাঁচ সাত হাজার দশ হাজার টাকা তো তার কাছে বিশাল কিছু একজন স্টুডেন্টের কাছে, আমাদের কাছে।
কিন্তু সে যখন আবার পরবর্তীতে এরকমভাবে যেহেতু টাকা পাবে ধীরে ধীরে একটা সময় সে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ধরবে, তখন সে যখন লস খাবে আবার বলবে যে আবার ধরি আবার ধরি, কিন্তু এরকমভাবে তো সে লস খাবে। কিছু কিছু জানা আছে, কিছু কিছু তো দেখা আছে এরকম ঘটনা আমাদের, সেজন্য তো বলতেছি। তো যারা এরকম করেন তাদের কাছে অনুরোধ, প্লিজ করবেন না, ভালো হন। কারণ একটা সমাজকে এগিয়ে নিতে হলে যুবকদেরকে এগিয়ে আসতে হবে, ভালো পথে চলতে হবে আমাদেরই। তো আমরা সকলে ভালো হই, ভালো পথে ফিরে আসি, এইসব গেম থেকে ফিরে আসি। আর সকল বাবাদেরকে বলবো, আপনার সন্তানকে আপনি জানুন কিভাবে আপনার সন্তানকে ফিরিয়ে আনতে হবে, কারণ আপনার সন্তানকে আপনি কিন্তু মোবাইল দিয়েছিলেন। মনে রাখবেন, আজকের এই যে নেপোলিয়ন বোনাপার্ট, ঠিক আছে, ফ্রান্সের একজন রাজা ছিল, উনি কিন্তু নেপোলিয়ন বোনাপার্ট একটা বিখ্যাত উক্তি করে গেছেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেবো। একজন শিক্ষিত মা কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ। একজন শিক্ষিত মা যে কি করতে পারে আপনারা জানুন না। আপনার সন্তানকে ভালো করতে পারেন আপনি, খারাপও করতে পারেন আপনি। আপনার সন্তান হয়তো বা পরবর্তীতে খারাপে চলে গেলে হয়তো আপনি তখন কান্না করবেন, এই করবেন সেই করবেন যে খারাপে চলে গেল কি হবে। কিন্তু খারাপ হওয়ার মাধ্যম অন্যতম একটা মাধ্যম বা প্রধান মাধ্যম কিন্তু আপনি, এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। সেই জন্য আপনার সন্তানকে কীভাবে ভালো পথে আনতে হবে সেটা আপনি কিন্তু জানুন। আর একবার যদি খুব খারাপ পথে চলে যায়, সেই পথ সেই ছেলেকে কিন্তু ভালো পথে ফিরানো কিন্তু খুব কঠিন, খুব কঠিন। তো এখন থেকে আপনার সন্তানকে সাবধান করুন, এইসব গেমস থেকে, এরকম বাজি জুয়া থেকে ফিরিয়ে আনুন, ঠিক আছে? আমরা হয়তো বা জুয়া শব্দটা ব্যবহার করতেছি না, বাজি শব্দটা ব্যবহার করতেছি, ওই একই, ঠিক আছে? কথা কি বুঝতে পারছেন? যেই লাউ সেই কদু, একটা কথা আছে না, লাউ আর কদু তো আলাদা কিছু না, ঠিক আছে? তো এরকম ভাবে যদি আপনার সন্তান যদি খারাপ পথে চলে যায়, আপনার সন্তানকে ফিরানুন, এটাই বলবো। আসসালামু আলাইকুম। সকলে আমাদের পাশে থাকবেন, পাশে রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।